বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন এই রকম লোভনীয় biscuit. মাত্র ১ কাপ আটা দিয়ে এতগুলো biscuit চায়ের আগেই কিন্তু রেডি হয়ে যাবে। একবার বানালে ২ মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। বিস্কুটগুলো চায়ের সাথে হোক কিংবা শুধু, খেতে কিন্তু দারুণ লাগবে। চলুন দেখে নিই এইরকম খাস্তা মুচমুচে biscuit কয়েক মিনিটেই কী করে রেডি হয়ে যায়। বিস্কুটের জন্য সবার প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি ১ কাপ আটা। এরই সঙ্গে নিয়ে নেব হাফ কাপ সুজি, মানে যতটা পরিমাণ আটা ঠিক তার অর্ধেক পরিমাণ সুজি নিতে হবে। সঙ্গে সামান্য একটু নুন দিয়ে দেবো। শুকনো অবস্থাতেই আগে ভালো করে একবার মেখে নেবো। ভালো করে মাখা হয়ে গেলে এখানে দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। এখানে আমি ২ টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়েছি। আপনারা চাইলে এখানে তেলের বদলে ঘিও দিতে পারেন। তেলটা আটার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। আর যখনই মাখার পর দেখবেন এরকম মুঠোতে চলে আসছে, তার মানে বুঝবেন আপনার ময়ানটাও ঠিকঠাক আছে আর মাখাটাও ঠিকঠাক হয়েছে। এরপর আমি একটা বাটিতে হাফ কাপের একটু কম চিনি নিয়ে নেব। সঙ্গে দিয়ে দেবো হাফ কাপ মতন জল। আমি বিস্কুটটা একটু কম মিষ্টি বানাচ্ছি, তাই চিনিটা অল্প দিয়েছি। আপনারা যদি খুব মিষ্টি biscuit পছন্দ করেন তাহলে পুরো হাফ কাপই চিনিটা দিয়ে দেবেন। চিনিটা কিন্তু জলের সাথে পুরো গুলে যাওয়া দরকার নেই, জাস্ট একবার এরকম নেড়ে চেড়ে রেখে দেবো। এরপর এই অল্প অল্প চিনি জল এই আটার মধ্যে দিয়ে দেবো। আটার একটা ডো বানিয়ে নেবো। আর এই ডোটা কিন্তু একটু শক্ত হবে, একেবারেই কিন্তু জলটা দিয়ে দেবেন না, এরকম অল্প অল্প বারে বারে দিয়ে আটার ডোটা মেখে নিতে হবে। আর এখানে আমার আটার ডোটা মাখা হয়ে গেছে। আর দেখুন এতটা কিন্তু আমার চিনি জলটা বেঁচে গেছে। এরপর আটার ডোর সাথে আমি মিশিয়ে দেবো এখানে ১ চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আবারও ডোটা ভালো করে মেখে নেব। এই ঘি দেওয়ার ফলে আটার বিস্কুটের টেস্টটা কিন্তু খুব ভালো হয়। যেহেতু ঘি আর তেল আছে, এই আটার ডোটা কিন্তু কোনো রকম রেস্টের প্রয়োজন নেই। যে পরিমাণ আটা নিয়েছিলাম এটা থেকে আমি সমান দুভাগ এরকম করে নেব। একটা পোর্শন নিয়ে আমি বেলে নেব। রুটির আকারে বেলে নিতে হবে, তবে থিকনেসটা যেন একটু মোটা থাকে। এরপর আমি একটা এরকম ছোট সাইজের গ্লাস নিয়ে নেব, যেটা দিয়ে আমি বিস্কুটের আকারে কেটে নেব। আপনাদের কাছে কুকি কাটার থাকলে সেটা দিয়ে কেটে নিতে পারেন, বা যেটা আপনার কাছে থাকবে পছন্দ মতন শেপে কেটে নিতে পারেন। এইভাবে কেটে নিয়েছি। আমার এখানে ৪টে biscuit হয়েছে। আর সাইডের অংশগুলো আমি তুলে নেবো। সাইডের অংশগুলো কিন্তু ফেলে দেবো না, biscuit তৈরি করে নেবো। আর বিস্কুটের থিকনেসটা দেখতেই পাচ্ছেন এরকম হয়েছে। এরপর একটা ছুরির সাহায্যে আলতো হাতে এরকম একটু কাট লাগিয়ে নেবো বিস্কুটগুলোর একটু ডিজাইন দেওয়ার জন্য। বিস্কুটগুলোর ওপরে এরকম একটু সাদা তিল ছড়িয়ে দেবো। হালকা করে এরকম একটু প্রেস করে তিলগুলো সেট করে দিয়ে দেবো। অপর লেচিটাও বেলে নেবো। আর এটা একটু অন্য শেপে বিস্কুটটা করব। চার ধারটা এরকম কাট করে চৌকো আকৃতি বা বক্স আকৃতি করে নিতে হবে। তারপর বক্সটা সমান 4 ভাগে ভাগ করে নিয়েছি। আর এইরকম বিস্কুটটা রেডি হয়ে গেছে। এই বিস্কুটগুলো আগের বিস্কুটের মতন এরকম ছুরি দিয়ে আলতো হাতে এরকম একটু কাট লাগিয়ে ডিজাইন দিয়ে দেবো। আর তারপর ওপর থেকে একটু তিল ছড়িয়ে সেট করে নেব।
একটা ফ্রাইং প্যানে রিফাইন্ড অয়েল নিয়ে তেলটা মিডিয়াম গরম করার পরে বিস্কুটগুলো একটা একটা করে ছেড়ে দেবো। আর এই পুরো biscuit ভাজার প্রসেসটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই হবে, লো ফ্লেম বা হাই ফ্লেম করা যাবে না। ১.৫ থেকে ২ মিনিট রাখার পর এক সাইড এরকম উল্টে দেবো। অপর সাইডটাও হওয়ার জন্য আরও ২ মিনিট মতন মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। তারপর এরকম উল্টে পাল্টে একটু লালচে করে বিস্কুটগুলো ভেজে নিতে হবে। ৫ মিনিট মতন লাগবে এক একটা এই বিস্কুটের ব্যাচ ভাজতে। আর যখন দেখবেন বিস্কুটের কালার এরকম ব্রাউন হয়ে এসেছে, তার মানে বুঝবেন আপনার biscuit কিন্তু একদম রেডি। আর আমার এখানে তিলটা বিস্কুটের গায়ে ঠিকঠাক লাগেনি। আপনারা যখন আটাটা মাখবেন তিলটা দিয়েই মাখবেন, তাহলে কিন্তু তিলটা ঠিকঠাক সেট হয়ে যাবে। বাকি বিস্কুটগুলো আমি একই প্রসেসে ভেজে নেব। তাহলে দেখতেই পেলেন বাড়িতে আটা দিয়ে খুব সহজেই এইরকম biscuit তৈরি করে ফেলতে পারবেন। চায়ের আগেই কিন্তু এরকম biscuit রেডি হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।